ভারতীয় কৃষিতে জিডিপির হার তলানিতে গিয়ে ঠেকেছে। জিডিপি নিয়ে আমরা মুখে যত বড় বড় কথা বলি না কেন, ভারতীয় জিডিপির হার বর্তমানে পনেরো শতাংশে এসে ঠেকেছে। এই হার দিন দিন আরো নিচে থেকে গিয়ে ঠেকবে। কৃষিতে বর্তমানে আয় বাড়ছে বলে প্রচার করা হলেও বাস্তবে তা কতটুকু সত্য সেটাও বিচার করতে হবে।
বিরানব্বই ছত্রে এই যে বাসন তৈরি হয়েছে, সরকারের তরফ থেকে তৈরি করে দেওয়া হয়েছে, সবাই আমরা জানি। এটাতে গত এক বছর সরকার কি করেছে, what government perform. আমি অনুরোধ করব খুব বিনয়ের সাথে, ট্রেজারি বেঞ্চের মেম্বাররা কাইন্ডলি এই যে বিরানব্বইটা চ্যাপ্টারে বিভিন্ন দপ্তরের কথা বলা হয়েছে, please kindly very minutely go through it. এবং এখানে অফিসাররা যারা বসে আছেন তারাও এটা তৈরি করতে সাহায্য করেছেন, তাদেরকেও বলবো আপনারা আবার পড়ুন যে যদি এটার প্রতিটা লাইন যদি ব্যাখ্যা করা হয় এবং মাননীয় রাজ্যপালকে দিয়ে যে সমস্ত তথ্য উপস্থিত করে দেওয়া হয়েছে, এটাকে যদি আপনি নিরপেক্ষভাবে যদি কেউ পড়েন, দেখেন, এটা দেখা যাবে একটা ব্যর্থতা, বিশৃঙ্খলা, বেহিসেবিপনা, বঞ্চনা এবং বাগাড়ম্বরের দলিল।